মাত্র ১৫ ডলারে টেমু থেকে কি কি অর্ডার করলাম সেটাই এখানে দেখাবো। ইউজুয়ালি টেমু থেকে আমাদের অনেক অর্ডার করা হয়, বাট এটা একটা ছোট পার্সেল ছিল, তো ভাবলাম ক্লিপটা নেই। প্রথমে এটা হচ্ছে একটা ফেক ক্যান্ডেল। আমরা দুজনেই ক্যান্ডেল খুব বেশ পছন্দ করি, বাট অল the time বা রাতে ঘুমানোর সময় ক্যান্ডেল জ্বালায় ঘুমানো পসিবল না। সো এই ফেকটা অর্ডার করা, দেখবো কেমন হয়। আর এটা হচ্ছে যে একটা দাড়ি কাটলে যাতে বেসিনের আশেপাশে মেস ক্রিয়েট না হয় সেজন্য কেনা। এটা স্পেশালি আমি অনেক আগে কিনতে চেয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড অনেক মেস ক্রিয়েট করে। সো এটা ইউজ করলে পরে দেখাবো কেমন। আর এগুলো হচ্ছে যে আমার ফোন ব্যাক কভার, এগুলো খুবই সস্তা ছিল। এক একটা মনে হয় ট্যাক্স সহ $2-এর মতো বা সামথিং এরকম। তারপর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কন্ট্রোলারের বাটনের জন্য কিনে। আর লাস্ট এটা হচ্ছে যে আপনি ল্যাপটপে ক্যামেরাটা স্লাইডিং হিসেবে আর কি ইউজ করা যায়, যাতে ক্যামেরা হুটহাট ওপেন না হয়ে যায়। তাই কারণ অনেক সময় মিটিং এর টাইমে হুট করে ক্যামেরা ওপেন হয়ে গেলে সমস্যা। সো এই আমরা এখন আমাদের এই ফেক যে ক্যান্ডেলটা সেটার মধ্যে ব্যাটারি দিয়ে নিচ্ছি, দেখব কীরকম হয়। তো এই হচ্ছে ফাইনাল। যদি ওটা বেশ সুন্দর, যেহেতু এখন আলো জ্বালানো, লাইট জ্বলতেছে, তাই ওরকম বোঝা যাচ্ছে না। একটু পর আমরা আলোটা অফ করে দেখাবো। এই যে দেখে বোঝাই যায় না যে এটা একটা ফেক ক্যান্ডেল, ভয়ঙ্কর সুন্দর। এই ছিল আমাদের।